আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বিজনেস কত কষ্ট করে আমি করছি আগে সেটা আমি আপনাদের জানাবো। এটা সম্ভবত দুই হাজার বিশ সালের দিকে অথবা দুই দুই হাজার বিশ একুশ সামথিং এরকম হয়তো হবে, আমার সঠিক খেয়াল আসতেছে না। আচ্ছা যাই হোক, আমি যখন কুয়ালালামপুর থাকতাম, কুয়ালালামপুর যখন থাকতাম তখন আমি কাজ করতাম হচ্ছে কুয়েল সিটি মলে। কুয়েল সিটি মলের ভিতরে ইয়ন মল থাকতো, সেটা সুপার শপের কাজ করতাম আমি। সো এইখান থেকে আমাকে হেঁটে হেঁটে যেতে হতো আমার আরএসবি ব্যাংকে, এবং এর আশেপাশে আরএসবি ব্যাংক ছিল না, আমার আগে ব্যাংক কার্ড ছিল আরএসবি ব্যাংকের। সো ওইখানে লেনদেন করার জন্য যেতে হতো, ক্যাশ ডিপোজিট ইত্যাদি এরকম কোনো কাজ থাকলে অবশ্যই ওইখানে যাইতাম। তো ওইখানে যাওয়ার জন্য দেখেন কতটুকু স্ট্রাগল করতে হয়েছে আমাকে। আর এই যে কুয়েল সিটি মল দেখতেছেন, এর ভিতরে আমি কাজ করতে পারতাম, যে যে বিজনেস করতে পারতাম সেটা পাঁচ ছয়টা বিজনেস থাকতো, এবং ওইখান থেকে আলহামদুলিল্লাহ ভালোই প্রফিট আসছে। এবং যাদের সাথে বিজনেস করছি তাদেরও কিন্তু একটা ভালো সাপোর্ট পাইছি। এবং ওইখান থেকেই যে কুয়েল সিটি মল দেখতেছেন, এখান থেকে কিন্তু আমার বিজনেস লাইফ শুরু হয়, এবং এটা হচ্ছে আমার জন্য লাকি একটা প্লেস বলতে পারেন। এই প্লেসের মধ্যে আমি সবকিছু পাইছি বিজনেসের, এবং এখন পর্যন্ত বিজনেস কিন্তু আমি কন্টিনিউ করতে পারছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে। এবং এই যে প্লেস দেখতেছেন, এগুলো গুগল ম্যাপে সেভ ছিল, আমি এখানে গিয়ে সেভ করছি। আমি জানি না যে এখানে চলে আসবে। আজকে হঠাৎ করে একটু ঘাটাঘাটির পরে আমি এখানে সেভ অপশনে দেখি যে এগুলা চলে আসছে। তো দেখেন, এই কুয়েল সিটি মল থেকে আরএসবি ব্যাংকে যাইতে গাড়ি দিয়ে যাইতে আপনার বত্রিশ মিনিট সময় লাগে। তো হাইটে যাইতে এত সময় লাগে না, তারপরেও একটা সময় লাগতো, হয়তো বিশ মিনিট, আইতে যাইতে চল্লিশ পঞ্চাশ মিনিট কিন্তু লেগে যেত। এবং টাকা পয়সা নিয়ে সেটা অল্প হোক বেশি হোক, যার যতটুকু আচ্ছা যাই হোক, সো এই টাকা পয়সা প্রত্যেক দিন খাবারের সময় খাবারের সময় থাকতো এক ঘন্টা, ওই সময়টুকু না খেয়ে চলে যেতাম আরএসবি ব্যাংকে কাজ করার জন্য। কাজ শেষ করে আসতাম, আসার পরে একটু সময় থাকতো, খুবই অল্প সময় থাকতো, ওই সময়টুকু খেয়ে এই ঘাম মাখা শরীর নিয়ে কিন্তু কাজে ঢুকে পড়তাম। এবং এইভাবেই আমি কিন্তু কাস্টমার সাপোর্ট দিয়ে গেছি পাক্কা দুই বছরের মতো। এই যে ব্যাংকে আসতাম, সো গুগল ম্যাপে ঘুরাই ঘুরাই দেখতেছে এটা শর্টকাটে আসা যায়, এভাবে আসা যায়, এভাবে আসা যায়। সো এইভাবে কিন্তু আমি বিজনেস করছি। এবং আমার সাথে এখনো যারা বিজনেস করতেছেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি, কারণ আমি কাস্টমার সাপোর্ট দিছি, কাস্টমারের কতটুকু প্যারা এবং যাতায়াতের কতটুকু প্যারা, ব্যাংক যদি আশেপাশে না থাকে সেটার কতটুকু প্যারা, এগুলো আমি কিন্তু সব কিছু বুঝি, সব কিছু জানি। এবং এই এইগুলার ভিতর দিয়েই কিন্তু আমি এ পর্যন্ত আসছি। এমন না যে আমি এখানে বসে বসে বিজনেস করতেছি, এরকম কেউ ভাইবেন না। এবং বিজনেস যারা মালয়েশিয়া থেকে অতিরিক্ত ইনকাম যারা করতেছেন, তাদের কিন্তু প্রত্যেকেরই এরকম একটা প্যারার ভিতর দিয়ে যেতে হয়। যে কারণে আপনাদের সাথে শেয়ার করলাম, যারা নতুন মালয়েশিয়াতে আসছেন, আপনারা যারা বিজনেস করবেন খুব সহজেই যে এক রিঙ্গিত ইনকাম করতে পারবেন এরকম কিছু না। অবশ্যই আপনাদের কষ্ট করতে হবে, অবশ্যই আপনাদের প্যারার মধ্যে দিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।
আর যারা আমাদের মাধ্যমে সহজ বিজনেসের যে টপ আপ বিজনেস আছে সেটা করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রিস্ক মুক্ত বিজনেস করতে পারবেন, বিমান টিকিটের বিজনেস করতে পারবেন এবং আরও বিজনেস সম্পর্কে যদি জানার থাকে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। রিস্ক মুক্ত মালয়েশিয়ার যে কোনো জায়গা থেকে আমাদের মাধ্যমে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।